নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, আপামর বাঙালির প্রিয় ইলিশ মাছ নিয়ে। আমরা বাঙালিরা ইলিশ মাছ মানেই সর্ষে ছাড়া কিছুই ভাবতে পারি না, কিন্তু সর্ষে তো অনেকেই পছন্দ করি না, তাই সর্ষে ছাড়া ইলিশ মাছের রেসিপি এত সুন্দর খেতে হয়, দেখে নাও তোমরা। আজ বানাবো জিরা বেগুন ইলিশ মাছের ঝোল। তার জন্য প্রথমেই নেব পাঁচ পিস ইলিশ মাছ, নুন হলুদ মাখিয়ে রাখবো কিছু সময় ধরে। রান্নাটা করব আমি সর্ষের তেলে। মাছগুলো হালকা ভেজে রাখবো তুলে। এবার নেব সুন্দর সুন্দর দেখে সবুজ রঙের বেগুন কেটে। এই সাদা সবুজ বেগুনগুলো খেতে দারুণ লাগে। তোমরা কে কেউ বেগুন ইলিশ খেতে ভালোবাসো একটু জানিও আমাকে কমেন্ট করে। একটু সর্ষের তেল দিয়ে বেগুনগুলো ছেড়ে নুন হলুদ মাখিয়ে বেগুনটা নেব ভেজে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও মিষ্টি একটা সুন্দর কমেন্ট করে। আরও নিত্য নতুন রান্না দেখতে আমার পেজটা দিও ফলো করে। তোমরা থেকো আমার সাথে নতুন বন্ধুরা, আমিও থাকবো তোমাদের সাথে। আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, সাথে মেশাবো একটা টমেটো কুচি দিয়ে। এবার নেব একটা মশলা রেডি করে। দু চামচ জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। একটু জল দিয়ে মশলাটা কিছুক্ষণ দেব রেস্টে। এই মশলাটা দিয়েই আমি রান্না করব। ইলিশ মাছের রেসিপিতে বেশি মশলা লাগে না গো, তোমরা তো সেটা জানোই বন্ধুরা। এবার দেখো সেই ফোড়ন দেওয়া মশলার মধ্যে আমি গুলে রাখা মশলাটা দেব ঢেলে। কড়াইতে কম আঁচে মশলাটা নেব কষিয়ে একটু সময় ধরে। মশলা থেকে তেল ভেসে উঠলে প্রয়োজন মতো গরম জল দেব ঢেলে। রান্নাতে যদি গরম জল দাও তাহলে ঝোলটা হয় দারুণ টেস্টি। স্বাদ মতো নুন দেবো মিশিয়ে। নুন তো না দিলে রান্নাটা হবে না ভালো মতো, তাই তো আমি জল দিয়ে ঝোলটা নেব কিছুক্ষণ ফুটিয়ে। ঝোলটা ফুটে উঠলে বেগুনটা দেব ঢেলে। মাছ দিয়ে ছেড়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ঝোলটা নেব ফুটিয়ে। স্বাদ মতো একটু চিনি দেবো ছড়িয়ে, তাহলেই রেডি হয়ে যাবে বেগুন ইলিশ জিরা বা জিরা বেগুন ইলিশ রেসিপি। কেমন লাগলো আমার রেসিপিটা একটু জানাও তোমরা কমেন্ট করে। আর কার কার ইলিশ মাছ প্রিয় বন্ধুরা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমার রান্নাটা কেমন হয়েছে একটু বলো। গরম ভাতের সাথে এই হালকা পাতলা ইলিশ মাছের বেগুন ঝোল।